হরে কৃষ্ণ। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব, সামনে আসতে চলেছে পবিত্র সেই তিথি যেটি হলো অক্ষয় তৃতীয়া। তো এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা একটি এক টাকার কয়েন দান করুন একটি স্থানে। যদি দান করতে পারেন তাহলে আপনারা তো কোটিপতি হবেন, তার সাথে আপনাদের জীবনে নবগ্রহের যত কুদশা আছে সেগুলো চলে যাবে, বাস্তুদোষ চলে যাবে, গৃহে অশান্তি চলে যাবে, অকাল মৃত্যু চলে যাবে, আপনারা সব দিক থেকে উন্নতি করবেন। রাধে রাধে। তো আমরা প্রথমেই জেনে নেব অক্ষয় তৃতীয়া কি। অক্ষয় তৃতীয়া হলো এমন একটি তিথি, এই দিন আপনারা যা কর্ম করবেন সেই কর্ম আপনাদের জন্ম জন্মান্তর অক্ষয় হয়ে রইবে। যদি কোনো ব্যক্তি সুকর্ম করেন তাহলে সেটা তার জন্ম জন্মান্তর অক্ষয় হয়ে রইবে, এবং যদি কোনো ব্যক্তি এই দিন পাপ কর্ম করেন তাহলে সেটি জন্ম জন্মান্তর অক্ষয় হয়ে রইবে। তাই এই পবিত্র অক্ষয় তিথিতে আপনারা সবসময় সুকর্ম, পুণ্যকর্ম করবেন। কেন পুণ্যকর্ম করবেন সেটা আমাদের শাস্ত্রে সুন্দরভাবে উল্লেখ করা আছে। পুরাকালে একজন ব্রাহ্মণ ছিলেন, তিনি ছিলেন খুব কৃপ এবং তিনি ছিলেন কঠোর। কোনো পশু পাখির ওপর, কোনো প্রাণীর ওপর না কোনো রকমভাবে তিনি দয়া করুণা করতেন না, কাউকে কোনো দান করতেন না, কাউকে কোনো কিছু খেতে দিতেন না। একদিন এক ব্রাহ্মণ তার বাড়িতে একটু জল চাইতে এসেছিল। সেই নিষ্ঠুর ব্রাহ্মণ তাকে জলও দান করেনি। কিন্তু একদিন তার স্ত্রী, পতিব্রতা স্ত্রী, এই অক্ষয় তৃতীয়ার দিন এক দরিদ্র ব্রাহ্মণকে কি করেছিলেন? অন্ন দান করেছিলেন, কিছু অর্থ দান করেছিলেন। সেদিন কিন্তু এই নিষ্ঠুর ব্রাহ্মণ তার স্ত্রীকে কিছু বলেনি। তার কিছুদিন পর এই ব্রাহ্মণ, নিষ্ঠুর ব্রাহ্মণ মারা যায়। তারপরে যখন যমালয়ে তার বিচারের জন্য যমরাজ বলে চিত্রগুপ্তকে, খাতা খুলে দেখো এই ব্যক্তির জীবনে কি সুকর্ম কুকর্ম আছে। তখন চিত্রগুপ্ত খাতা খুলে দেখে যে ব্যক্তি জীবনে শুধু পাপই করেছে। তখন ধর্মরাজ বলেন যে আর একবার খুলে দেখো। তখন দেখে তিনি জীবনে একটি সুকর্ম করেছেন, অক্ষয় তৃতীয়ার দিন তার স্ত্রী যে দান করেছেন সেদিন তিনি কোনো বাধা দেননি, সেই জন্য তিনি অক্ষয় লাভ করেছিলেন, স্বর্গধাম লাভ করেছিলেন। সেই জন্য অক্ষয় তিথি হচ্ছে খুব পবিত্র পাবনধারা তিথি। আপনারা খুব সুন্দরভাবে এই তিথিকে পালন করুন, খুব সহজ নিয়ম।
কোনো কঠিন নিয়ম না। এদিন আপনারা যদি কাছে পিঠে কোনো গঙ্গা থাকে তাহলে গঙ্গাতে স্নান করুন। ঘরে আপনার ঘরে শ্রী বিষ্ণু নারায়ণ রাম যেই থাক, তাকে একুশটি বা সাতটি কোনো বিজোড় পাতা দিয়ে, তুলসী পত্র দিয়ে ভগবানকে পুজো করুন। এদিন নিরামিষ খাবার গ্রহণ করবেন। আপনাদের সাধ্য অনুযায়ী কিছু কিছু জিনিস আপনারা দান করবেন। রাধে রাধে। এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন থেকেই শুরু হয় চন্দন যাত্রা। এই চন্দন যাত্রা হয় একুশ দিন ধরে। সাদা চন্দন ভগবানের গায়ে লেপন করা হয়। এই চন্দন যাত্রা আপনারা আপনাদের বাড়িতেও করতে পারেন। আপনারা আপনাদের ভগবানকে সাদা চন্দন দিয়ে অভিষেক করাতে পারেন। এই অক্ষয় তৃতীয়ার দিন বদ্রীনাথের দরজা খোলা হয়, বৃন্দাবনের বাঁকে বিহারী চরণ দর্শন হয়। এদিন নৌকা বিহার হয়। ভগবান কি করেছিলেন, তার মানসী গঙ্গাতে তার গোপীদের নিয়ে নৌকা বিহার করেছিলেন, সেই জন্য এই দিন নৌকা বিহারও হয়। এই অক্ষয় তৃতীয়ার দিন শুরু হয়েছিল সত্যযুগের সূচনা এবং ত্রেতা যুগের সূচনা হয়েছিল। এই অক্ষয় তৃতীয়ার দিন ভোলে বাবা মাতা অন্নপূর্ণার কাছে অন্নভিক্ষা করেছিলেন। এই অন্নপূর্ণার যদি কেউ পূজা করেন এই দিন, তাহলে তার কোনো রকমভাবে কোনো গৃহে দারিদ্রতা থাকবে না। এই দিন, এই অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনারা কোনো দরিদ্র অভুক্তকে অন্নদান করতে পারেন, তাহলে জন্ম জন্মান্তরে কোনো দিনই আপনাদের অন্নের অভাব হবে না। এদিন দ্রৌপদী সূর্যদেবের কাছ থেকে অক্ষয় পাত্র পেয়েছিলেন। এই দিনেই ভীষ্মদেব ইচ্ছা মৃত্যু বরণ করে ভগবত ধামে গেছিলেন। এই দিনেই ব্যাসদেব কি করেছিলেন, প্রথম ভাগবত রচনা করেছিলেন। এই দিনেই সর্বপ্রথম বেদ পুরাণ লেখা হয়েছিল। এই দিনেই রাজা ভগীরথ মর্তে গঙ্গাকে এনেছিলেন। তাই এদিনে গঙ্গা স্নান করলে তার পূর্বপুরুষদের পাপ তো ক্ষয় হয়, সঙ্গে সেই ব্যক্তিরও জন্ম জন্মান্তরের পাপ ক্ষয় হয়ে যায়। এই দিনেই ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীর যে বস্ত্রহরণ হয়েছিল, দুঃশাসন যে বস্ত্রহরণ করছিল, সেখান থেকে রক্ষা করেছিলেন। এই দিনেই ভগবান শ্রীকৃষ্ণ শিশুপালকে বধ করেছিলেন। এই দিনেই দ্রৌপদী ভগবান শ্রীকৃষ্ণের কাটা আঙুল বেঁধে দিয়েছিলেন নিজের আঁচল ছিঁড়ে।
তো আপনারা বুঝতে পারছেন এই অক্ষয় তৃতীয়া হচ্ছে খুব পবিত্র পাবন ধারা তিথি। তো সকল সনাতনী হিন্দুদের উচিত এই পবিত্র পাবনধারা তিথিকে আপনারা নিজ নিজে গৃহে সুন্দরভাবে পালন করুন। তার জন্য কোনো ব্রাহ্মণের প্রয়োজন হবে না। আপনারা শুদ্ধভাবে সকালে উঠে স্নান করুন, গৃহকে পরিষ্কার করুন, নিজের গৃহে ফল নৈবেদ্য যেটুকু আছে সেটুকু দিয়ে ভগবানকে সেবা করুন, গীতা পাঠ করুন, আপনাদের সাধ্য অনুযায়ী পশু পাখিকে, আশেপাশের দরিদ্র ভিখারিকে আপনাদের সাধ্য অনুযায়ী কিছু দান করুন, তাহলেই পুণ্যফল লাভ করতে পারবেন। এই অক্ষয় তৃতীয়ার দিন কোন কোন জিনিসগুলি দান করার কথা আমাদের সনাতন শাস্ত্রে সুন্দরভাবে উল্লেখ করা আছে। প্রথম যে জিনিসটি আপনারা দান করবেন সেটি হলো খুব সামান্য জিনিস, আপনারা সকলেই দান করতে পারেন, হুম, সেটা হলো জুতো দান। যে কোনো ব্রাহ্মণকে, শুদ্ধ ব্রাহ্মণ ও বৈষ্ণবকে আপনারা জুতো দান করতে পারেন। কেন জুতো দান করবেন? এই দিন যদি জুতো দান করা হয়, আমাদের মৃত্যুর পর আমাদের এই আত্মার শরীরটাকে নিয়ে যাওয়া হয় টানতে টানতে, হাঁটতে হাঁটতে অগ্নিদহ বালির মধ্য দিয়ে। যদি আমরা জুতো দান করতে পারি তাহলে ভগবান আমাদের জন্য মৃত্যুর পর একরকম খরম জুতো পাঠায়, সেটা পরে আমরা হেঁটে যেতে পারবো, তাহলে আমাদের শরীরে কোনো তাপ লাগবে না। সেই জন্য শাস্ত্রে জুতো দানের কথা আছে। এবার আমি বলবো দ্বিতীয় যে জিনিসটি দান করতে হবে সেটি হলো ছাতা। হ্যাঁ বন্ধুরা, আপনারা কোনো পবিত্র বৈষ্ণব ব্রাহ্মণকে আপনারা ছাতা দান করতে পারেন। ছাতা দানের ফলে কি হবে, যখন আমাদের নরকের দিকে মৃত্যুর পর নরকের উপর দিয়ে নিয়ে যাওয়া হয় তখন তীব্র আগুনের শিখা আমাদের গায়ে এসে লাগে। ভগবান তখন একটি ছাতা আমাদেরকে প্রদান করে যাতে এই তীব্র গরম আমাদের শরীরে এসে না লাগে। তৃতীয় যে জিনিসটি দান করার কথা আমাদের শাস্ত্রে উল্লেখ আছে সেটি হলো অন্নদান। হ্যাঁ, যদি কোনো কোনো পবিত্র ব্রাহ্মণ, দুস্থ মানুষ, ভিখারি, গরিব, বৈষ্ণব, কোনো পশু পাখি, জীব, এদেরকে পক্ষীকুল, এদেরকে আপনি যদি অন্নদান করতে পারেন তাহলে কি হবে, আপনি জন্ম জন্মান্তর অন্ন পাবেন। শাস্ত্রে সেটা সুন্দরভাবে উল্লেখ করা আছে। এই দিন যদি আপনারা কোনো দরিদ্রকে বস্ত্র দান করতে পারেন বা কোনো পবিত্র বৈষ্ণবকে, ব্রাহ্মণকে আপনারা যদি বস্ত্র দান করেন তাহলে জন্ম জন্মান্তরে কখনো বস্ত্রের অভাব হয় না, সেটা শাস্ত্রে আমাদের সুন্দরভাবে উল্লেখ আছে। তাছাড়া আপনারা অর্থ দান করতে পারেন। আমি যেগুলো বললাম খুব সহজ, আপনারা তিল দান করতে পারেন। বহুবিধ সুন্দরভাবে অনেক কিছুই দান করা যায়, সেটা আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী দান করবেন।
রাধে রাধে। এই অক্ষয় তৃতীয়ার দিন হচ্ছে খুব পবিত্র পাবন ধারা। তো এই দিন আপনারা পিতৃ তর্পণ করতে পারেন। যাদের পিতৃতর্পণ করা হয়নি তারা কিন্তু অবশ্যই এদিন পিতৃতর্পণ করতে পারেন। যদি কারো গৃহে খুব অশান্তি থাকে, বাস্তুদোষ, পিতৃদোষ এগুলো লেগেই থাকে, তো যদি আপনারা গৃহে শান্তি পেতে চান তাহলে আপনাকে কি করতে হবে, বিজোড় সংখ্যার একান্নটি তুলসী পাতা আপনারা তুলুন বা একুশটি, এগারোটি এরকম ধরনের তুলসী পাতা নিয়ে আসুন। আপনার গৃহে ভগবান শ্রীকৃষ্ণ, রাম, হুম, এই যে শ্রীবিষ্ণুর যে অবতার, সেই অবতারের চরণে একান্নটি বা একুশটি তুল তুলসী পত্র আপনারা একটা একটা করে ওং নমে ভগবতে বাসুদেবায় বা হরে কৃষ্ণ বা জয় শ্রীকৃষ্ণ বলতে বলতে একান্নটি তুলসী পাতা ভগবানকে নিবেদন করুন। তাহলে আপনার গৃহের যে বাস্তুদোষ আছে, কঠিন কঠিন রোগ আছে, অর্থ সমস্যা চলছে, যে কোনো সমস্যার সমাধান হতে পারে এই তুলসী পত্র। সেটা সেই ব্যক্তিকে নিজেকেই করতে হবে। শাস্ত্রে সেটা সুন্দরভাবে উল্লেখ আছে। যদি কোনো ব্যক্তি অসুস্থ হয় তাহলে উনার পরিবারের যে কেউ এই কর্মটি করে দেবে, তাহলে সেই ব্যক্তি খুব দ্রুত আরোগ্য লাভ করবে। তার মানে এই নয় যে তাকে ডাক্তার দেখাতে হবে না, অবশ্যই ডাক্তার দেখাতে হবে, তার সাথে ভগবানের শরণাগতিতেও আসতে হবে। পদ্মপুরাণে সুন্দরভাবে উল্লেখ আছে ভগবান শ্রীবিষ্ণু এই দিন যবের সৃষ্টি করেছিলেন। সেই জন্য এই দিন যদি কোনো ব্যক্তি বাড়িতে যবের খিচুড়ি বানিয়ে কোনো ব্রাহ্মণ, কোনো দরিদ্র বা কোনো বৈষ্ণবকে খাওয়াতে পারেন, তাহলে তার শত জন্মের পাপ নষ্ট হয়, বাস্তুদোষ কেটে যায়, আর্থিক সমস্যা দূর হয়, কঠিন কঠিন রোগ চলে যায়। শাস্ত্রে সেটা সুন্দরভাবে উল্লেখ করা আছে। রাধে রাধে। এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যে কোনো মন্দিরে গিয়ে একটি এক টাকার কয়েন দিয়ে আসুন। আপনি এক টাকার কয়েনের সাথে একশো টাকাও দিতে পারেন, দশ টাকাও দিতে পারেন, আবার শুধু এক টাকার কয়েনও দিতে পারেন। মানে ষোলো আনা, এক টাকা মানে ষোলো আনা আপনাকে প্রদান করতে হবে। যদি কোনো মন্দিরে আপনি ষোলো আনা প্রদান করতে পারেন অক্ষয় তৃতীয়ার দিন, তাহলে আপনার জীবনে ষোলো আনা পূর্ণ হবে। আপনি যা যা চাইবেন তাই তাই পাবেন। ভগবান আপনার উপরে খুশি হয়ে সমস্ত কিছু আপনার জীবনে ফিরিয়ে দেবে। ঐশ্বর্য, ধন সম্পত্তি, স্বাস্থ্য, মান সম্মান সব কিছু, কঠিন কঠিন রোগও চলে যাবে। আর একটি এক টাকার কয়েন কোথায় দান করবেন? কোনো দরিদ্র ভিখারিকে আপনি দান করতে পারেন। এই এক টাকার সাথে আপনি একশো টাকাও দিতে পারেন, আপনার সাধ্য অনুযায়ী যে কোনো দান করতে পারেন। কোনো পবিত্র বৈষ্ণবকে এবং পবিত্র ব্রাহ্মণকে দান করবেন। হুম, আপনি এক টাকার সাথে যে কোনো টাকা আপনি দান করতে পারেন, সেটা দেখতে হবে। বর্তমানে কিন্তু ব্রাহ্মণ কিন্তু শুদ্ধ নেই, গাঁজা খায়, মদ খায়, এরকম কোনো ব্রাহ্মণকে কিন্তু দান করবেন না। নাহলে কোনো একজন বৈষ্ণব, সাধু বৈষ্ণব গুরুকেই আপনি দান করুন। করলে পারে দিলে কি হবে, আপনার জীবনে সব কিছু অক্ষয় হয়ে থাকবে, ঐশ্বর্য, যশ, মান, খ্যাতি, প্রতিপত্তি সব কিছুই বৃদ্ধি পাবে। সেটা আমাদের সনাতন শাস্ত্রে সুন্দরভাবে উল্লেখ করা আছে। যাদের যাদের গৃহে খুব অশান্তি লেগেই আছে, অশান্তি থেকে মুক্ত পেতে চাইছেন, যাদের গৃহে খুব অর্থের অভাব, অর্থ নেই, যাদের গৃহে কঠিন কঠিন রোগ, নানাবিধ সমস্যায় ভুগছেন, এমনকি মামলা মকদ্দমায় পর্যন্ত ভুগছেন, তারা কি করবেন? একটি সহজ কাজ, একটি এক টাকার কয়েন নেবেন, একটা আপনারা সুপারি নেবেন, আর কি করবেন, কিছু অক্ষত চাল নেবেন, সেটাকে একটা লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনার ঘরে ইষ্ট দেবদেবীকে স্পর্শ করিয়ে সেটি আপনি আপনার যে সদর দরজা সেখানে বেঁধে রাখুন। আর একটা পুঁটলি বাঁধিয়ে আপনি আপনার ঘরে যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিন। দেখুন, আপনি যদি ব্যবসায়িক হন, ব্যবসা যেখানে টাকা রাখেন সেখানে রেখে দিন। যে কোনো জায়গায় রাখলে আপনার জীবনে অপার ঐশ্বর্য আসবে। এটা শাস্ত্র সিদ্ধান্ত সুন্দরভাবে ব্যাখ্যা দিচ্ছে। রাধে রাধে। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করুন, কমেন্টস করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে প্রথমেই যখন আমরা ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে।